আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে কিন্তু জেনে গেছেন যে google adsense letter কিন্তু আমার হাতে চলে এসেছে। আর এই adsense লেটারটা পেতে আমার প্রায় 5 মাস কিন্তু সময় লেগেছে। তো আসলে এটা আমার একটা ভুল ছিল, আমার এই ভুলের কারণে কিন্তু এই adsense লেটারটা প্রায় 5 মাস সময় লেগেছে শুধু এই ভুলের জন্য। তো কি ভুল করেছিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনারা যারা ইউটিউবে নতুন আসতে চাচ্ছেন কিংবা ইউটিউবিং শুরু করেছেন অলরেডি, আগামীতে আপনারা মনিটাইজেশন করবেন চ্যানেলকে, তখন কিন্তু আপনাদের আমার মতো যদি এই ভুলগুলো করেন তাহলে কিন্তু আপনারা এই google adsense letter কিন্তু আর পাবেন না। তো চলুন আমি আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দেই যে কেন আমার এই adsense লেটারটা এত দেরিতে আমার হাতে আসলো। তো সর্বপ্রথম আমি যে ভুলটা করেছিলাম সেটা হলো, আমি কিন্তু আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম, ঠিকানা সব কিছু কিন্তু ঠিকঠাকভাবে দিয়েছিলাম, কিন্তু সেখানে একটা ভুল করি, আমি আমার ফোন নাম্বার দেইনি। অর্থাৎ আমার ফোন নাম্বার দিতে কিন্তু আমি ভুলে গেছিলাম। তখন কিন্তু আমার আর মনে নেই যে একটা ফোন নাম্বার দেওয়াটা উচিত ছিল। তো প্রায় 5 মাস হয়ে গেছে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো google adsense letter কিন্তু আমার আসেনি। তো এই জন্য আসলে আমি হাল ছেড়ে দিয়েছিলাম যে আর ইউটিউবিং করবো না, এত কষ্ট করে চ্যানেলটা মনিটাইজেশন করলাম, আর এখন $10-12 যোগ হয়েছে, তারপরে কিন্তু আমি চিঠিটা হাতে পাইতেছি না, যার কারণে আমার ইউটিউবের স্বপ্নটাই আসলে বন্ধ হয়ে গেছিল যে এত কষ্ট করে চ্যানেল খুললাম, এত কষ্ট করে মনিটাইজেশন পেলাম, এখন যদি চিঠি না আসে, অর্থাৎ adsense letter যদি না আসে, তাহলে তো আর এই ভিডিও করে লাভ নাই। তারপর আমার এক ভাই আমাকে বলল যে ভাই আপনি একটা কাজ করেন, ইউটিউবে তো 1 মাস বা 2 মাস পরে রি আবেদন করা যায়, আপনি আপনার গুগল অ্যাডসেন্সের জন্য রি আবেদন করেন, দেখবেন আপনারটা কিন্তু ঠিকই চলে আসবে, কারণ চিঠি কিন্তু সবারই আসে। অনেক সময় যেটা হয় সেটা হলো গিয়ে ফোন নাম্বার না দেওয়ার কারণে পোস্ট অফিসে এগুলো পড়ে থাকে, কারো ঠিকানা অনুযায়ী নিয়ে আসে না। তারপর আমি আবার রি আবেদন করলাম, রি আবেদন করার পর আমার ফোন নাম্বার কিন্তু আমি এবার অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিবার পর আমি সাবমিট করি। সাবমিট করার 16 দিন পর কিন্তু আমার চিঠি কিন্তু চলে এসেছে আমার হাতে। এক ভাই আমাকে সকালে ফোন দিল যে ভাই আপনার নাম কি শেখ মিলন? তো আমি বললাম জি। বললে যে আপনার একটা গুগল চিঠি আসছে। তখন তো আমি বুঝে গেছি আসলে গুগল চিঠি মানেই কিন্তু আমার এই adsense letter. তারপর তো আমি মহা খুশি। তারপর ওনার সাথে সাক্ষাৎ হলো, উনি আমার হাতে এই যে google adsense লেটারটা কিন্তু আমাকে দিয়ে দিলেন। আর এই চিঠিটা হাতে পেয়ে কিন্তু আসলে আমি অনেক খুশি হয়েছি, কারণ এই চিঠির জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে। প্রায় অনেক বছর, 3-4 বছর কিন্তু আমি ইউটিউবের সাথে লেগে আছি। তো যাই হোক, সর্বশেষে যেটা আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি ইউটিউব চ্যানেল খোলেন, ইউটিউব চ্যানেল যদি আপনাদের মনিটাইজেশন হয়, তখন কিন্তু আপনারা google adsense যখন আপনারা ওপেন করবেন, তখন কিন্তু আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী ঠিকানা দিবেন এবং সেখানে কিন্তু ফোন নাম্বারটা কিন্তু দিতেই হবে। ফোন নাম্বার না দিলে যেটা হবে, আপনাদের পোস্ট অফিসে কিন্তু আপনাদের এই চিঠিটা কিন্তু চলে আসবে, বাট কোনো পোস্ট মাস্টার কিন্তু আপনাকে ফোন দিতে পারবে না। তারা কিন্তু তখন এই যে কাগজটা, এই কাগজটা কিন্তু ফেলে রেখে দিবে, আপনাদের হাতে কিন্তু পৌঁছে দিবে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি google adsense letter হাতে পেতে চান তাহলে যেটা করবেন, আপনাদের ঠিকানার পাশাপাশি একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, যেই ফোনটা কিন্তু অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ সবসময় ওপেন থাকবে। কারণ বলা যায় না কখন এই চিঠিটা নিয়ে আসবে আর আপনাকে ফোন দিবে। যদি দিনের বেলা অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে চিঠিটা আর দিতে পারবে না, আর আপনারও কিন্তু ইউটিউবের জার্নিটা কিন্তু শেষ হয়ে যাবে। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক উপকৃত হবেন, কারণ এই adsense লেটারের জন্য কিন্তু অনেক মানুষের ইউটিউব স্বপ্ন কিন্তু শেষ হয়ে যায়, কারণ তারা কিন্তু ইউটিউবের চিঠিটা হাতে পায় না, অনেক সময় ইউটিউব চ্যানেলটা তারা ডিলিট করে দেয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।